যত ব্রত আছে, সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। যে সংসারে একাদশী ব্রত হয় তার অন্য কিছু করার প্রয়োজন হয় না। অনেকে একাদশী ব্রত পনেরো দিন পর পর করেন। কোনো কারণে যদি কারো শরীর খারাপ হয়, বাড়ির লোক বলে একাদশী করে কি হলো, এই তো শরীর খারাপ হলো। তবে আমি হাত জোড় করে বলবো, ব্রত করুন, উপবাস করুন, মাসে একটা করুন। সোমবারে আপনি শিব পুজোতেও উপোস দেবেন, মঙ্গলবারে মঙ্গলচণ্ডীতে উপোস দেবেন, বুধবারে ধর্মরাজে উপোস দেবেন, শরীর টিকবে? উপবাস মানে খাওয়া দাওয়া বন্ধ করা নয়। যদি খুব ভালো করে ভাগবত পড়েন, আঠেরোটি পুরাণের মধ্যে শ্রেষ্ঠ পুরাণ ভাগবত, সেখানে উপবাস কথার অর্থ লেখা আছে। উপ মানে নিকট, মানে কাছে, বাস মানে বাস করা। অর্থাৎ যে আচরণের দ্বারা ভগবানের কাছাকাছি বাস করা যায় তার নাম উপবাস। আর আপনি প্রতিদিন উপবাস করে করে আর যখনই খিদে পাচ্ছে চা খেয়ে নিচ্ছেন, এতে ভগবানের কাছে যেতে পারবেন না। ভগবানকে পেতে গেলে নিজের দেহ মন্দিরটাও ঠিক রাখতে হবে মা, দেহটাকেও ঠিক রাখতে হবে। কারণ জীবাত্মা ঠিক থাকলে তবেই তো পরমাত্মার আস্বাদন হবে। এত উপোস টুপোস দেবেন না। সকাল থেকে এগারোটা পর্যন্ত না খেয়ে থাকবেন না, আমি বলছি। সকালবেলায় ঘুম থেকে উঠুন, স্নান করুন, তাড়াতাড়ি পুজো সেরে নিন, একটু জল মুড়ি হলেও খান, শরীরটা ভালো থাকবে। তাহলে যে তিথিতে জন্ম নিলেন কার্তিক মাস আর উত্থান একাদশী। একাদশী মানে কি? একাদশী মানে শুধু পালন নয় মা, একাদশ অঙ্গের সমীপে বাস, তার নাম একাদশী উপবাস। একাদশ অঙ্গের সমীপে মানে কাছে। একাদশ অঙ্গটি কি? দশ ইন্দ্রিয়, দশটি ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, মুখ, পানি, পায়ু, পাদ, উপস্থ, দশটি ইন্দ্রিয়। আর তাদের গার্জেন, তাদের মনিটর, তাদের অভিভাবক হচ্ছে মন। এদেরকে চালনা করে কিন্তু মন। আপনি চোখে একটা দেখলেন, ধরুন চোখে কিছু দেখলেন, প্রথমে ব্রেনে গেল দারুণ দেখতে তো, তাহলে গার্জেন হচ্ছে মন। তাহলে যেদিন দশটি ইন্দ্রিয় আর মন একাত্মভাবে কৃষ্ণ ভজনের পথে অগ্রসর হবে, তার নাম একাদশী।